তানভীর দ্বীপ, তানভীর দ্বীপ আন্দারিয়া দুই দলের অধিনায়ককে বলছি ভাই কাউন্সিলে চলে আসুন। ভাই প্রত্যেক খেলা ম্যান অফ the match রয়েছে। শিবনগর স্ট্রাইকে আছে মাস্টার তনুল, নো স্ট্রাইকে আছে তবল, মাফ করবেন শুভাশিস।
আরও একটি আমরা সুন্দর একটা ক্যাচ ছিল, কিন্তু ক্যাচটা ধরতে পারলো না। আরও একটি ক্যাচ, ছক্কা দেখলাম, 6 দেখলাম।
কাউন্সিলে চলে আসুন।
দারুণ একটা দুর্দান্ত একটা ক্যাচ আউট হয়ে গেল।
শিবনগর একাদশ এক ওভার শেষে 14 রান সংগ্রহ করেছে এক উইকেটের বিনিময়ে।
আর একটি সুন্দরভাবে একটা 6 দেখলাম আমরা।
বাচ্চারা বলগুলো মাঠের মধ্যে প্রবেশ করিয়ে দাও তাড়াতাড়ি।
আবার একটি 6, পরপর দুটি 6 মারল।
বলটা লক্ষ্য রাখো বাচ্চারা, একজন প্রবেশ করবে রানের মধ্যে।
n midde ডাকছে।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছ বেলেগাছি বিটসের পরিচালনা, অর্থাৎ Belegachi environment and educational development society, এই বিটসের পরিচালনা ক্ষুদ্রদের নিয়ে শীতকালীন একটা ক্রিকেট প্রতিযোগিতা দেওয়া হয়। আজকে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে এই খেলাটা। তো পঞ্চম বর্ষের আজকে শেষ দিনের সেমিফাইনাল এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যেই। তো এখন চূড়ান্ত পর্যায়ে খেলা চলছে, দেখতেই পাচ্ছ দুটো টিম একদম সমান সমান টক্কর দিয়ে লড়ে যাচ্ছে। তো আরো একটা ওভারের সমাপ্তি হলো, একটু দেখাও, এদিকে দেখাও। তো দেখতে পাচ্ছ একদম পাড়ার খুদে নিয়ে এই খেলা অনুষ্ঠিত হয়।
শিবনগর একাদশ 3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে তাদের দলীয় রান সংখ্যা 49, 49।
চ্যাম্পিয়ন যে টিম হবে সেই টিমের সুদৃশ্য ট্রফি দেখতে পাচ্ছ, মোটামুটি 3.5 থেকে 4 ফুট একটা ট্রফি আছে। কত সুন্দর একটা পরিবেশ এখানে, রাজকীয় পরিবেশে খেলা চলছে এবং খুব সুন্দর একটা মাঠ।
শিবনগর একাদশকে জিততে গেলে 1 ওভারে 41 রান দরকার।
এক ওভারে 41 রান, মানে ক্রিকেটে অসম্ভব বলে কিছু হয় না। তো যাই হোক,
ক্রিকেটে অসম্ভব কিছু নেই।
খুব সুন্দর পরিবেশে খেলা চলছে এখানে। বিটসের পরিচালনায় ছোট ছোট ক্ষুদ্রদের নিয়ে এই খেলাটা বিগত 4 বছর ধরে হয়ে আসছে। এই নিয়ে খেলা পঞ্চম বর্ষে পদার্পণ করলো। আবারও আরো একটি হোয়াইট বলের সিদ্ধান্ত।
আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত ভাই,
খুব সুন্দর আম্পায়ারিং করছে হুমায়ুন midde এবং আমাদের হাফেজ সাহেব। তো হাফেজ সাহেব আম্পায়ার আইজুল midde, নো বল, সেই সাথে সাথে আরো একটি 6 রান।
খেলা জমে উঠেছে।
তো যেটা বলছিলাম যে ক্রিকেটে অসম্ভব বলে কিছু হয় না।
নো বলে 6 অর্থাৎ 7 রান।
তো লাস্ট ওভারে 41 রান বাকি ছিল, ইতিমধ্যে প্রায় 15 থেকে 20 রান হয়ে গেছে। এখনো তাদের হাতে 3 থেকে 4টি বলও আছে।
65,
সতীর্থ প্লেয়াররা, সতীর্থ যেসব খেলোয়াড়রা আছে, বোলারকে উৎসাহ দেওয়ার জন্য এবং ছোট্ট টিপস দেওয়ার জন্য সব একত্রিত হয়েছে, দেখতেই পাচ্ছ।
65।
তো আবারও আরো একটি বল হবে।